হ্যালো, আমরা আছি আজকে মাইকেল মধুসূদন দত্তের সেই মধু মেলায় যশোরের সাগরদাড়িতে। তো প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে। দি সার্কাস, এই যে আলিফ লাইলা, হ্যাঁ, এই যে সকল প্রকার চাটনি, পান, বিখ্যাত সেই পান, কসমেটিক, বাচ্চাদের খেলনা। এখন টিভির যে সাংবাদিকরা এখন
মেলার বিশেষ আকর্ষণ সেই উন্নত মানের মিষ্টি, যে মিষ্টিগুলো অনেক লম্বা এবং অনেক সুস্বাদু। এই মিষ্টিগুলো অনেক উদ্ভট আকারের হয়ে থাকে, অদ্ভুত আকার। সেই বিভিন্ন রকম মিষ্টির মহড়া এখানে চলতেই থাকে। আসলে মিষ্টি দেখতে অনেকটা লম্বা শশার মতো, খেতেও খুব সুস্বাদু। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো বেশিরভাগ কিন্তু সবই যুবক ছেলেদের লাইন। এখানে সার্কাস খেলা হয় এবং পুতুল খেলা। এই পুতুল খেলা দেখার জন্যই এত বড় লাইন এখানে সিরিয়াল হচ্ছে, সিরিয়াল দেওয়া হচ্ছে এই যে পুতুল খেলা দেখার জন্য। আর এখানে কৃষি প্রযুক্তি মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে যশোরের কৃষি যে উন্নয়ন কর্পোরেশন, সেগুলোর দ্বারা এখানে বিভিন্ন রকম প্রদর্শনী দেখানো হয়েছে। বিভিন্ন রকম প্রদর্শনী, যেটি নিজে চোখে না দেখলে বোঝা যায় না। অনেক প্রকারের হরেক রকমের অদ্ভুত আকারের সব কিছু দেখা যায় কৃষি পণ্যের উপরে। এটা খেজুর গাছ, এটা ভেমরুলের চাক, এটা দয়ার গোড়া, এরকম অনেকগুলো চারা বস্তায় আদা চাষ হচ্ছে, সেটাও দেখানো হচ্ছে এখানে। আর লোকের একটা চাপ আজকে প্রথম দিনেও অনেক বেশি। এখানে পেঁয়াজ এবং অন্যান্য অনেক কিছুই রয়েছে। তো মেলায় আজকে অনেক চাপ ছিল, প্রচুর চাপ ছিল।
এখানে বিভিন্ন রকমের কুল বড়ই আছে। সামনে একটা কলার খান্দি দেখতে পাচ্ছেন, হাজারি কলা বলে এটাকে। এটাতে এক হাজার মতো কলা একটা খান্দিতেই থাকে। আসলে এটাও অনেক আকর্ষণীয় একটা জিনিস ছিল মেলার ভিতরে, যেটি এক সপ্তাহ ধরে এখানে থাকবে প্রদর্শন করার জন্য। এখানে কমলা, বিভিন্ন জাতের কমলাগুলো বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে। কাঁঠাল আছে বাংলাদেশে, জাতীয় ফল কাঁঠালও রয়েছে। বড় একটা পেঁপে রয়েছে। এখানে ডাব আছে, নারকেল আছে, লেবু আছে। এই যে গোলফল আছে, আমাদের সুন্দরবনের সবথেকে বিখ্যাত যে গোলপাতা গোলফল, যেটি অনেক বড় একটা গোলফল এখানে রাখা হয়েছে অনেকগুলো। এখানে ফুলকপিও আছে, উন্নত মানের একটা কচু, লম্বায় প্রায় সাত ফুট মতো কচু গাছ, যেটি সাতক্ষীরা থেকে আনা হয়েছিল।
কি ফুলকপি নাকি
এটা একটা ফুলকপির চারা। এখানে পাতাকপি, ফুলকপি অনেকগুলোই অনেক রকম ছিল আর কি। তো প্রতি বছরের ন্যায় দু হাজার পঁচিশ সালেও জন্মবার্ষিকী উপলক্ষে মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছিল। এটা শসা আছে, বেগুন আছে, লাউ, ফুলকপি, এই একটা ডিজিটাল ফুলকপি দু হাজার পঁচিশ সালের একটা বড় একটা কদু, পাশে একটা কচু গাছ, একটা ঝাল গাছ। এখানে ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করার একটা কৌশল দেখানো হয়েছে এবং অন্যান্য অনেক কিছু। এই যে মাছ চাষের যে একটা এই গ্রামীণ একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, যেটি দেখতে অনেক সুন্দর, বাচ্চারা দেখে অনেক আনন্দ উপভোগ করছে। এখানে একটি গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে, যেটি একটা গ্রামীণ কৃষি বসত বাড়ির যে কৃষি, সেটার একটা বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে গরু এবং চাষি, রাখাল, গরু চড়ানো হচ্ছে এখানে, সেটারই একটি নমুনা এখানে দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ।